বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও নিয়ে আরেকটি লাইফস্টাইল ডেইলি ব্লগ নিয়ে। এটা হলো বৃহস্পতিবার দিন রাতে, আর এটা হলো কাঠি কাবাব বানাচ্ছি গরুর মাংস দিয়ে। রাতের বেলা এমনি আর কি, সরি, রাতের বেলা সন্ধ্যাবেলা আর কি নাস্তা খাবে। এখন রাত প্রায় 8টার মতো বাজে, নাস্তা খাবে আর কি, সন্ধ্যার নাস্তা হিসাবে। কেউ ভাত দা খাবে, কেউ এমনি খাবে, আর যারা ভাত দিয়ে খাবে তাদেরটা আর কি পরে ভেজে দিব। তাই একটু কাঠি কাবাব বানিয়ে ভেজে নিতেছি। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব শুক্রবারের ব্লগটা। আজকে তো শনিবার, আমি একদিন পর একদিন ব্লগ ছাড়ি, আর শুক্রবারেরটা রেডি করে রাখছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবে। তোমাদের একটা লাইক কিন্তু আমার অনেকটা উপকার হবে, কারণ আমার চ্যানেলটা একদমই ছোটো, একদম ভিউ আসে না, আর এই ছোটো চ্যানেলে কেউ কিন্তু শেয়ার করে না। তোমাদের লাইকটা আমার শেয়ারের কাজ করবে, তাই বললাম প্লিজ একটা লাইক দিয়ে দিবে। আর যারা নতুন আসছো সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে প্রতিদিন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। নাফিস তো ভাত দিয়ে খাবে না, এই যে দেখো এমনি শুধু খেয়ে নিতেছে। আরও কিছু ভেজেছি, গরম গরম দিয়ে দিছি, তোমাদের সঙ্গে শুধু চাটটা শেয়ার করলাম। নাফিজার বাবা, শাশুড়ি আম্মা, তারপরে জুলফিকার ওই সাইডে বসে খেয়ে নিতেছে। আমার আবার ডাক্তারে গরুর মাংসটা খেতে নিষেধ করছে একটা যে কোনো একটা কারণে, তাই গরুর মাংসর ইটা আমি খাবো না, ওদেরই ভেজে দিলাম কাবাবটা। তারপর তো এই যে শুক্রবার সকাল থেকে আবার ব্লগটা শুরু করে দিলাম। সবার প্রথমে আমাদের গাছগুলো দিয়ে শুরু করলাম, তারপরে চলে যাব একবারে দুপুরে রান্না করতে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আশা করি ভিডিওটা ভালো লাগবে, তাহলে দেখতে থাকো, স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু ভালো লাগবে না। আজকে কিন্তু ছোটো একটা ভিডিও দিয়েছি, আশা করি ফুল ওয়াচ করবে, আর ভালো না লাগলে ফুল ওয়াচ না করলে কিছুই করার নাই। তারপর তো এই যে দেখো চলে আসলাম দুপুরে রান্নাঘরে। পেঁয়াজ, তারপর গরম মশলা একটু তেলে ভেজে নিলাম, ব্লেন্ড করে নিয়েছি গরম মশলা। আমি সবসময় যেভাবে মাংস রান্না করি। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মশলাটা বেশ ভালো মতো একটু কষিয়ে নিতেছি। আমার শাশুড়ি আম্মা, আমার মা সবসময় বলতো মশলা যত ভালো মতো কষানো যাবে ততই কিন্তু টেস্ট হবে, আর খেতে কিন্তু খুব ভালো লাগবে সেই তরকারিটা। তারপরে এই যে দেখো দেশি মুরগি রান্না করতেছি। দেশি মুরগি এই যে চামড়া পাক সব পুড়ে নিছি, পুড়ে বেছে নিছি, আর মাংসটা ভালো মতো পরিষ্কার করে নিছি। এখন আমি মাংসটা বেশ ভালো মতো কষিয়ে নিব।
অল্প একটু পানি দিয়ে মাংসটা ঢেকে ঢেকে ভালো মতো একটু কষিয়ে নিই, একটু সময় লাগবে। আর ভালো মতো একটু কষানোর পরে তারপর দিয়ে দিব ঝোলের জন্য পানি। আর এই যে দেখো 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে আবার একটু লাড়া দিয়ে দিব, নেড়ে চেড়ে তারপরে ঝোলের জন্য পানি দিয়ে দিব। আর পাশের চুলায় আমি ডাল বসাইছি, সেই ডালটা একটু ফোড়ন দিয়ে দিই। ফোড়ন মানে বাগার। এখানে এই যে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে একটু জিরা দিয়ে দিছি। ডালটা বাগারে পাতলা ডাল রান্না করবো আজকে। ডালটা হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিলাম। আর এই যে দেখো পাশের চুলায় মাংসটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেবো, ঝোলের জন্য পানি। আর অনেকটা কষানো হয়ে গেছে আস্তে আস্তে, তেমন একটা পানিও লাগবে না, সিদ্ধ হয়ে যাবে এই পানিতেই। প্রায় 10 মিনিটের পর ঢাকনা উঠায় আবার একটু দেখে দিলাম। তারপর কত আরেকটু ঝোল কমবে। এই যে দেখো ঝোলটা কমার পরে এই যে শেষ পর্যায়ে এখন আমি হালকা একটু জিরার গুঁড়া দিয়ে দিছি। আর চুলা থেকে এখন নামিয়ে নিব, অফ ক্যামেরায় জিরার গুঁড়া দিয়ে দিছি। আর এদিকে যে আমার ক্ষেতের পাট শাক, আর ক্ষেতের পাট শাকটা মাশাআল্লাহ অনেকটা ভালো। পাট শাকও একটু রান্না করে নিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়ে অফ ক্যামেরায় পাট শাকটা নিয়ে আসছি। আল্লাহর রহমতে এবার খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ধরনের শাক খেয়েছি, নিজের ক্ষেতে শাক খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। তারপর তো দুপুরে রান্না বাড়া হয়ে গেল। বিসমিল্লাহ বলে এই যে দেখো নামাজ পড়ে দুপুরে খেতে বসে গেলাম। তোমাদের মূল্যবান সময়টা 6 মিনিট 9 সেকেন্ড দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা শেষ পর্যন্ত আসো, স্কিপ করে না দেখেছো, আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তোমরাও আমাদের জন্য দোয়া করবা, আমার ফ্যামিলির যেন কোনো নজর না লাগে, কুদৃষ্টি না লাগে কারো। আর আজকের মতো এখানেই শেষ করবো ভিডিওটা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।